আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সরকারিভাবে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেল এর সরকারি যে website boesel dot gov dot B D, এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন সো বেশ কিছু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তার ভিতরে আজকে আলোচনা করব সরকারিভাবে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তি। তো কি থাকছে নিয়োগ বিজ্ঞপ্তিতে, কতগুলি পদ থাকছে, কিভাবে আবেদন করবেন, বেতন ভাতা কত হবে, চাকরির শর্তাবলী কত, বয়স সীমা কত, এই সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে সরকারিভাবে ফিজিতে নিয়োগ। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach subscribe করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়, দেশি বিদেশি বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সহ সকল আপডেট সবার আগে আপনারা দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটে চলে আসলে এখানে সরকারিভাবে যে ফিজিতে নিয়োগ নিউ সার্কুলার্স, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দ্বিতীয় যে পেজটি, এই পেজটি আপনাদের সঙ্গে ওপেন হবে। সেই পেজটি ওপেন হলে আপনারা একটু নিচে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন একটি পিডিএফ ফর্ম রয়েছে। সরকারিভাবে ফিজিতে নিয়োগের এই পিডিএফ ফর্মটি এখানে আপনারা পাচ্ছেন। সো এখানে যদি আপনারা পিডিএফ ফর্মটি পেয়ে যান, সো এখানে আপনারা পিডিএফ ফর্মের মাধ্যমে সমস্ত ডিটেলস জানতে পারবেন। তো আমি ফর্মটিকে একটু বিগ স্ক্রিন করে ডিটেল সব কিছু আলোচনা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ডিটেলসে চলে আসছি। Bangladesh Overseas Employment and Services Limited প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিয়োগ। তো বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি সার্কুলার করা হয়েছিল বাইশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফিজিতে প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম বেকার। সো প্রথমেই এখানে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে এবং এই আপনার বেকারের বেতন ভাতা হচ্ছিল আপনার পনেরো হাজার থেকে সতেরো হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর এবং নিচে উল্লেখ করা রয়েছে এক ফিজিয়ান ডলার সমান আনুমানিক পঞ্চাশ টাকা। যদি তাই হয় তাহলে আপনার এই বেতন কিন্তু প্রায় সাত আট লক্ষ টাকার মতো বাৎসরিক হচ্ছে। দ্বিতীয় যে পদটি রয়েছে sales engineer building material hardware. So এখানে একটি মাত্র পদ রয়েছে এবং এর এর বেতন ভাতা রয়েছিল আঠারো হাজার থেকে বিশ হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর এবং এটিকে আপনারা পঞ্চাশ দিয়ে গুণ করলেই বাংলা টাকায় বছরিক আয়টি আপনি পেয়ে যাবেন। তৃতীয় যে পদটি software programmer web and apps developer, so এই পদে দুইজন নিয়োগ দেওয়া হবে এবং এটিও আঠারো হাজার থেকে বিশ হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর। তৃতীয় যে পদটি সেটা হচ্ছে A C and fridge technician. So এর জন্য দুইজন নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনার ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা পাঁচ থেকে ছয় ডলার প্রদান করা হবে। এরপর আপনার রয়েছিল বুচার বা মিট কাটার, মাংস বা গোস্ত কাটার আমরা যেটাকে বলি। সো এখানে আপনার দুইজন নিয়োগ দেওয়া হবে এবং এখানেও পাঁচ দশমিক পঞ্চাশ সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার প্রতি ঘন্টায় প্রদান করা হবে। আপনার ক্যাবিনেট মেকার, এখানে আপনার দুইটি পদ রয়েছে, এখানেও আপনার সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার ঘন্টা প্রতি দেওয়া হবে। এবং এরপর সাত নাম্বার যে পদ সেখানে হচ্ছিল I T technician C C T V installer, আপনার এখানে দুটি পদ রয়েছে এবং এখানে আপনার সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার প্রতি ঘন্টায় দেওয়া হবে। এরপরে যেটা রয়েছে আপনার অটোমোবাইল ইলেকট্রিশিয়ান, এখানে আপনার লাইট ভেহিকেল বলা হচ্ছে, এখানে আপনার দুইজন নেওয়া হবে টোটাল, সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। নয় নম্বরে যেটা রয়েছিল panel beater light vehicle, so এর জন্য আপনার দুটি পদ রয়েছে এবং এখানে আপনার সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ডলার ফিজিয়ান ঘন্টা প্রতি ধরা হচ্ছে। আপনার অটোমোবাইল মেকানিক লাইট ইঞ্জিনিয়ার যেটা বলা হচ্ছে সেখানে আপনার দুইজন দুটি পদ রয়েছে, আপনার ছয় থেকে সাত ডলার ফিজিয়ান প্রতি ঘন্টা। এবং আপনার সর্বশেষ এগারো নম্বর যে পদটি সেটা হচ্ছিল স্প্রে পেইন্টার লাইট ভেহিকেল, এখানে আপনার দুটি পদ রয়েছে এবং এখানে আপনার ছয় থেকে সাত ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা ধরা হচ্ছে। আমি আবার একটু বলে দিচ্ছি, এক ফিজিয়ান ডলার সমান আনুমানিক পঞ্চাশ ঘন্টা। এখন এই যে এগারোটি পদ রয়েছে এবং এই যে বেতন ভাতাটি বললাম, এর জন্য আপনার কাজের সময় ধরা হচ্ছিল সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হবে এবং বয়স সীমা অনূর্ধ্ব চল্লিশ বছর, অর্থাৎ চল্লিশ বছরের ঊর্ধ্বে কেউ করতে পারবেন না। অভিজ্ঞতা সংশ্লিষ্ট প্রার্থীকেও কাজের জন্য নিম্ন সর্বনিম্ন তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতেই হবে। সো এবার যদি আমরা কিছু চাকরির শর্তাবলী নিয়ে আলোচনা করি, ফিজিতে গমনের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। চাকরির চুক্তি তিন বছর, যা নবায়নযোগ্য। কাজের সময় ক্ষেত্রে বিশেষে সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা হবে। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা এবং কর্মসংস্থান যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। প্রাথমিক চিকিৎসার খরচ কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে। চাকরিতে যোগদান বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে। সম্ভাব্য বিমান ভাড়া দুই লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বা বহন করবে। অন্যান্য শর্তাবলী ফিজি শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আর কিছু শর্তাবলী রয়েছে, অন্যান্য যে তথ্যাবলী সেটা ছিল নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ প্রসেসিং, প্রাক বহির্গমন কার্যক্রম সহ চল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা, ফিজি ইমিগ্রেশন ফি পঁচিশ হাজার টাকা, মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে একক কপি সিভি বা জীবন বৃত্তান্ত, বায়োডাটা আমরা যেটাকে বলি, অভিজ্ঞতা সনদ, পাসপোর্ট, রঙিন ছবি, আপনার রঙিন কপি এবং অন্যান্য তথ্যাদি পরিপূর্ণ বোয়েসেলের হতে প্রদত্ত লিঙ্কে আগামী তিরিশ একত্রিশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন দাখিল করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। চূড়ান্তভাবে প্রার্থীরা নির্বাচিত স্ব স্ব ট্রেডের উপর আরপিএল উত্তীর্ণ সনদ কন্ট্রাক্টর ইস্যুর ক্ষেত্রে আবশ্যক। উল্লেখ্য, কনস্ট্রাকশন কন্ট্রাক্ট সহ অন্যান্য কাগজপত্রাদি ভিসা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক দাখিলের পর প্রার্থী ফিজি গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেলের দাখিলকৃত পে অর্ডার বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। অর্থাৎ আপনি ইন্টারভিউ দিলেন, ইন্টারভিউতে টিকে গেলেন, আপনি কাগজপত্র বা আপনার যে উপরে উল্লেখিত যে খরচাদি সেগুলো আপনি প্রদান করে দিলেন, সব কিছু হয়ে যাওয়ার পরে ভিসা এবং ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে যাওয়ার পরে যদি আপনি কোনো কারণে যেতে না পারেন, সেক্ষেত্রে উপরের যে খরচাদি আপনি প্রদান করছেন সেগুলো কিন্তু বাজেয়াপ্ত হয়ে যাবে, সেগুলো আপনি আর পাবেন না বা ফেরত চাইতে পারবেন না। প্রয়োজনে প্রবাস বন্ধু call centre one six one three ফাইভে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদনের জন্য আপনাদেরকে এই নিম্ন বর্ণিত এই লিঙ্কটিতে আবেদন করতে হবে, H T T P S forms dot এত। আমরা ফর্মটাতে একটু পরে ক্লিক করব, ক্লিক করে দেখার চেষ্টা করবো ফর্মটার ভিতরে কি রয়েছে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারী অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি বা চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা একটু লিঙ্কটিতে সরাসরি ক্লিক করছি। সো আমরা এখানে অ্যালাউ করে দিলাম। সো দেখি কি আমাদের সামনে ওপেন হয় লিঙ্কটাতে ক্লিক করার পরে। আপনাদেরকে কিন্তু এটি ফলো করতে হবে। সো এই যে দেখতেছেন আপনারা সিভি ফর ফিজি, সো এই ফর্মটি কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। এই ফর্মটি এর আগেও একটি আমার ভিডিও রয়েছে, ফর্মটি পূরণ করবেন কিভাবে এই নিয়ে। সো আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। লাস্ট যখন সিভির সার্কুলারটা দেওয়া ছিল দু হাজার চব্বিশ সালে, তখন আমি এর উপরে ভিডিও করেছিলাম। ভিডিও লিঙ্কটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা ভিডিও শেষে আপনারা লিঙ্কটি পেয়ে যাচ্ছেন। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারিভাবে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তি, সেইখানে আসলে দ্বিতীয় পেজটিতে আসলে আপনারা এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে এই ফর্মটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং তারপরে কিন্তু আপনারা এই ফর্মটি পূরণ করে দিবেন। এখানে এগারোটি পদই উল্লেখ করা রয়েছে, যেটি আমি আপনাদেরকে one by one details show করলাম। সো এই পদগুলোর মধ্যে যেটিতে আপনি আবেদন করতে চাচ্ছেন, আপনার অভিজ্ঞতা এবং সব কিছু যেটার সাথে ম্যাচ করছে সেটাতে ক্লিক করে আপনি বাকি ইনফরমেশনগুলো পূরণ করে দেবেন। ইনফরমেশন পূরণের জন্য আমার যে ভিডিওটি রয়েছে সেটি সাহায্য নিতে পারেন। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। সরকারিভাবে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি সকল আপনাদের সঙ্গে আবেদন উল্লেখ করে দেখালাম। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের কমিউনিটির মাধ্যমে, যেন আপনার মতো আর অনেকেই দেখে উপকৃত হতে পারে যারা দেশের বাইরে সরকারিভাবে অল্প খরচে নির্ভরযোগ্য সূত্রে যেতে চাচ্ছেন দালালের সহযোগিতা ছাড়াই, তারা কিন্তু অবশ্যই অবশ্যই বোয়েসেলের তীক্ষ্ণ নজর রাখতে পারেন এবং এই ধরনের জব অপরচুনিটিগুলো আসলে jobs and career coach channel আমরা যখন জানিয়ে দেবো তখন আপনারা স্ব উদ্যোগে আবেদন করে সেখানে যোগ্যতা প্রমাণ করে যাওয়ার চেষ্টা করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিওটি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানেই শেষ করি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।